নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি আলু দিয়ে মুরগির মাংসের লাল লাল ঝোল। আমি জানি এটা নতুন কিছুই নয়, এই রেসিপিটা কিন্তু প্রায় প্রত্যেকের বাড়িতেই তৈরি করা হয়। খুবই ইজি একটা রেসিপি, তবে ডিফারেন্ট ডিফারেন্ট মানে যে যার মতন করে রেসিপিটা তৈরি করেন। আমি যেভাবে এই রেসিপিটা তৈরি করি সেটাই আজকে বানিয়ে দেখাবো। গরম ধোয়া ওঠা ভাতের সাথে হোক, রুটি, পরোটা, লুচি বা ফ্রাইড রাইস, পোলাও, সব কিছুর সাথে রেসিপিটা খেতে দুর্দান্ত লাগে। তো রেসিপিটা বানানোর জন্য সবার প্রথমে আমি সর্ষের তেল গরম করে নিয়েছি। তেল ভালো করে গরম হলে আমি এখানে বড় বড় করে আলু কেটে নিয়েছি আর আলুর মধ্যে অল্প করে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার আলুগুলোকে একটু ভালো করে ভেজে নেব। আলুগুলোকে বেশ একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এই ভেজে নেওয়া আলুগুলোকে তুলে নেব। অনেকেই চিকেন কারিতে আলু কিন্তু কাঁচাই ব্যবহার করেন, তবে যার যার পছন্দ, আমার মনে হয় আলুগুলোকে একটু ভেজে নিলে খেতে বেশি ভালো হয়। আলু ভেজে তুলে নেওয়ার পর এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। এই চিনিটা একটু গলে আসা অবধি অপেক্ষা করব। চিনিটা এইভাবে যদি তেলের মধ্যে একটু গলিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু রান্নার রং ভালো আসে, এতে কিন্তু রান্নায় মিষ্টি হয় না। চিনিটা গলে গেলে একটা তেজপাতা, অল্প করে গোটা জিরে আর গোটা গরম মশলা ফোড়নে দিয়ে ফোড়নটাকে একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এখানে কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এবার এই পেঁয়াজটাকে আমরা একটু ভেজে নেব। পেঁয়াজ মোটামুটি ভেজে নেওয়া হয়ে গেছে, খুব বেশি লাল করে ভাজিনি, একটু নরম করেই পেঁয়াজটাকে হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। পেঁয়াজের সাথে আদা রসুন বাটাকে ভালো করে একটু কষিয়ে নেব। আদা রসুনের ভালো করে কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি ভালো করে আদা রসুন বাটাকে কষিয়ে নিতে হবে। এখানে আমি দেখুন মুরগির মাংসকে আগে থেকেই অল্প একটু ভিনিগার আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এতে করে মাংসটা বেশ সফট হয়ে যায়। কম করে রান্নার আধা ঘন্টা আগে এটাকে করে রাখলে মাংসটা কিন্তু সফটও হয়ে যায় আর রান্নাটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবার এই মাংসটাকে দিয়ে ভালো করে একটু গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে নিয়ে কষিয়ে নিতে হবে। মাংস ভালো করে আমি সাত থেকে আট মিনিট কষিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে সব বেসিক মশলা। দিচ্ছি এখানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ, আর তার সাথেই দিচ্ছি একটা টমেটো বাটা। টমেটোটা বেটে দিলে রান্নার গ্রেভির সাথে সাথে কিন্তু রান্নার কালারটা খুব সুন্দর আসবে। এবার সমস্ত কিছুকে ভালো করে একটু বেশি আঁচে রেখে কষিয়ে নেব। লবণ কিন্তু এখনও দিইনি। এবার দেখুন কষানোটা মোটামুটি হয়ে গেছে।
বেশ একটু হালকা হালকা তেল ছাড়তে শুরু করেছে। দিয়ে দেবো এখানে পরিমাণ মতন লবণ। লবণটা দেওয়ার সাথে সাথেই দেখবেন আস্তে আস্তে জল ছাড়তে শুরু করবে। প্রথমেই লবণ দিয়ে দিলে জলটা ছেড়ে যাবে, সেক্ষেত্রে চিকেনটা ভালোভাবে কষানো হবে না, রান্না খেতে কিন্তু ভালো লাগবে না। তাই এই রকম লবণটাকে পরে দিতে হবে। একটু কষিয়ে নেওয়ার পর এবার ঢাকা দিয়ে কম আঁচে রেখে আমরা রান্না করব। মাঝে মাঝেই কিন্তু ঢাকাটাকে সরিয়ে একটু নাড়াচাড়া করে দিতে হবে। দেখুন চিকেনের ওপরে কিন্তু বেশ তেলটা ভাসতে শুরু করেছে। চিকেন আমাদের মোটামুটি কষানো হয়ে গেছে। আগে থেকে ভেজে নেওয়া আলুগুলোকে দিয়ে আবারও ভালো করে একটু এইভাবে কষিয়ে নিতে হবে। যত কষিয়ে কষিয়ে রান্নাটা করা হবে ততই কিন্তু এর স্বাদ ভালো আসবে। দেখুন চিকেন কষাতে কষাতে কিন্তু হাড় থেকে মাংসগুলো ছেড়ে আসছে, তখনই বুঝতে হবে চিকেন ভালোভাবে কষানো হয়েছে। আর এই রকম মশলার ওপরে যখন তেলটা ভাসতে শুরু করবে তখনই বুঝতে হবে ভালো করে কষানো হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন গরম জল। অবশ্যই গরম জলের ব্যবহার করতে হবে, একদমই ঠান্ডা জল দেওয়া যাবে না, তাতে করে রান্নার স্বাদ কিন্তু ভালো আসবে না। জলটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর আবারও একটু ঢাকা দিয়ে আমি রান্না করে নিচ্ছি। মোটামুটি আট থেকে দশ মিনিট ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে রান্না করে নিয়েছি। দেখুন চিকেন কিন্তু আমাদের প্রায় শেষের মুখে, মানে হয়ে এসছে। এই মাংস আলু সমস্ত কিছুই সুন্দরভাবে কিন্তু সুসেদ্ধ হয়ে গেছে। আর এগুলো কিন্তু রান্না হতে এইভাবে যদি একটু সময় নিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু খুব সিম্পল একটা রান্না, কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয়। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো। গরম মশলাটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর কিন্তু রান্না করার দরকার নেই। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দিতে হবে। তৈরি হয়ে গেল আলু দিয়ে লাল লাল চিকেনের ঝোল। এইভাবে বানিয়ে নিলে খুব সিম্পলভাবে খুব তাড়াতাড়ি বানিয়েও নেওয়া যায়, যে কেউ রেসিপিটা তৈরিও করে নিতে পারে। গরম ধোয়া ওঠা ভাতের সাথে বা লুচি রুটি পরোটার সাথে, ফ্রাইড রাইস পোলাওয়ের সাথে এইভাবে আলু দিয়ে চিকেনের রেসিপি খেতে কিন্তু অসাধারণ লাগে। তো কেমন লাগলো আজকের এই খুব সিম্পল চিকেন কারির রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন, আর চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।